প্রতি বছর শীত এলেই আমার উনি এবং আমার বাচ্চাদের আবদার থাকে এই ডেজার্টটা তৈরি করে খাওয়ানো। আমারও কিন্তু ভীষণ পছন্দের বলতে পারেন। প্রতি বছর শীত এলেই এই ডেজার্টটা আমি তৈরি করি, খেতে খুবই মজার হয় আর কম সময় কিন্তু ঝটপট এই ডেজার্টটা তৈরি করে নেওয়া যায়। এবারের শীতে আপনারাও কিন্তু একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগে। তো চলুন মজাদার এই dessert রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি বাটিতে এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সাগুদানা আর পরিমাণ মতো পানি দিয়ে এই সাগুদানাগুলোকে আমি 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে সাগুদানাগুলো ফুলে উঠবে আর খুব দ্রুত কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার ডেজার্টটা তৈরি করে নেওয়ার পালা, সেজন্য আমি প্যানে এখানে নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। অপেক্ষা করছি ঘিটা একটু মেল্ট হয়ে আসার জন্য। আর এখানে আমি বেশ কিছু কাজু এবং কাঠবাদাম কুচি নিয়েছি, সাথে নিয়েছি বেশ কিছু পরিমাণে কিশমিশ। অল্প আছে ঘিয়ের উপরে ড্রাই ফ্রুটস গুলোকে একটু ভেজে নিতে হবে, অতিরিক্ত আছে কিন্তু ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকবে। কিছুক্ষণ ভেজে নিলে দেখবেন খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে এসেছে আর কিশমিশগুলো কিন্তু ফুলে উঠেছে। ঠিক এই পর্যায়ে আমি এই ড্রাই ফ্রুটস গুলোকে নামিয়ে নিব। এবার অন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণে খাঁটি গরুর দুধ। আপনারা চাইলে কিন্তু এখানে গরুর দুধের পরিবর্তে গুঁড়ো দুধ দিয়েও ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। এবার এই দুধে দিয়ে দিব সেই ভিজিয়ে রাখা সাগুদানা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ফুলে গেছে আর পানিটা শুষে নিয়েছে। দুধে দিয়ে সাথে সাথেই কিন্তু মিক্স করে নিতে হবে। দুধটাকে একদম ফুটিয়ে নিয়ে সাগুদানা দেওয়া যাবে না, যখন দুধটা হালকা গরম হবে তখনই কিন্তু সাথে সাথে সাগুদানাটা দিয়ে দিতে হবে। আর দ্রুত নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে, তা না হলে দেখা যাবে আবার দলা পাকিয়ে যাবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 2 টুকরো তেজপাতা, 2 টুকরো এলাচ। আর এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি যাতে করে সুন্দর সুঘ্রাণটা বেরিয়ে আসে। এবার অনবরত নাড়াচাড়ার উপর রেখে এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সাগুদানাগুলো সেদ্ধ হয়ে আসছে। 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি আর এরই মধ্যে সাগুদানাগুলো কিন্তু একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আর মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। নেড়েচেড়ে আবার একটু জাল করে নিতে হবে, কারণ চিনি থেকে অনেকটা পানি ছেড়ে এই পায়েসটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। আর এখানে আমি চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি, কারণ আমি কিছুটা পরিমাণে খেজুর গুড়ের রসি ব্যবহার করব। আপনারা চাইলে শুধু চিনি বা শুধু খেজুর গুড় দিয়েও এই পায়েসটা রেডি করে নিতে পারবেন। নাড়াচাড়ার উপর রেখে এটাকে রান্না করে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। এরপর যেমন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই কাজু, কাঠবাদাম এবং কিশমিশ। এখানে আমি খেজুরের যে রসি গুড় পাওয়া যায় অর্থাৎ রসের গুড়টা, সেটা আমি মিক্স করে নিচ্ছি। আর রসি গুড় দিয়ে যখন আপনারা পায়েসটা রান্না করবেন তখন এটা খেতে কিন্তু দারুণ হয়। আর এই রসি গুড় দিয়ে যদি পায়েস রান্না করেন তাহলে দুধটা কিন্তু ছানা কেটে যাওয়ার কোনো চান্স থাকে না। নেড়ে চেড়ে জাল করে নিব। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আমি যে গরম মশলা ব্যবহার করেছিলাম সেই গোটা মশলাগুলোকে একটু তুলে নিচ্ছি, যাতে করে খাওয়ার সময় এটা মুখে না পড়ে, সেজন্য আগে থেকেই গরম মশলাগুলো বেছে তুলে নেবেন। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি খেজুর গুড় দিয়ে রান্না করতে চান সেক্ষেত্রে খেজুর গুড়টাকে সামান্য পরিমাণে পানি দিয়ে আগে জাল করে নেবেন। আর অবশ্যই খেজুর গুড়কে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে দেখা যাবে যে গরম গরম পায়েসে যখন আপনারা খেজুর গুড়টা দিবেন তখন দুধটার সাথে সাথে ছানা কেটে যাবে। এই ক্ষেত্রে আপনারা বাদাম দিয়ে আগেই পায়েসটাকে জাল করে নেবেন, তারপর চুলাটা বন্ধ করে দিয়ে পায়েসের তাপমাত্রা কিছুটা কমিয়ে নিতে হবে। এরপর আপনারা যে খেজুর গুড়টা জাল করে রেখেছিলেন সেটাও কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তারপর এটাকে ভালোভাবে একটু মিক্স করে নেবেন। কোনোভাবেই কিন্তু জাল করে নেওয়া খেজুর গুড়টা দিয়ে আবারও পায়েসটাকে রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু এটা 100% ছানা কেটে যাওয়ার চান্স থাকবে। যদি খেজুর গুড় দিয়ে রান্না করেন এই প্রসেসটা ফলো করবেন, ইনশাআল্লাহ আপনাদের পায়েস একদমই ছানা কেটে যাবে না। আর এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ অনেকটাই ঘন আছে। আমি এই পর্যায়ে নামিয়ে নিব, কারণ যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরো অনেকটাই ঘন হয়ে যাবে। আমি এই পায়েসটাকে একটু সার্ভ করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এখন আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, বাট এখনো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি। তো আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তাড়াহুড়ো করে গরম গরম পরিবেশন করতে পারেন, চাইলে কিন্তু একদম ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন। এতে আমি কিছু বেবি sweets ব্যবহার করছি, আর এই বেবি sweets এর কারণে কিন্তু এই পায়েসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। I hope আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সো এনাফ ফর টুডে, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপির সাথে।